সেই সুযোগ ছিল? কারণ এই এলাকা একটা সন্ত্রাসের, গুন্ডামির, মাস্তানির এলাকা ছিল, গায়ের জোরের এলাকা ছিল। এই যে এখানকার এমপি বলেছিলেন না অহংকার করে যে এইখানে কোনো বিএনপি থাকবে না, বিএনপি রাখবো না, তিনি এখন কোথায় বলেন? তার নেত্রী বলতেন যে বেগম খালেদা জিয়া কোথায়, হুঙ্কার দিয়ে বলতেন, তিনি এখন কোথায়? বেগম খালেদা জিয়া তো আল্লাহর রহমতে ইজ্জতের সাথে আছেন, এই দেশে ছিলেন, উনি কোথায় আছেন বলেন? 3 দিন আগে বলেছেন যে হাসিনা পালায় না, 3 দিন আগে অহংকার করে বলেছেন, অথচ 3 দিন পরে হাজার হাজার নেতা কর্মীকে এতিম করে নিজের বোনকে নিয়ে চলে গেলেন। আমরা কোনো অহংকার করি না, আমরা মাস্তানির রাজনীতি করি না, আমরা গুন্ডামির রাজনীতি করি না। আমাদের নেত্রী শিখান নাই। আমার নেতা তারেক রহমান আমাকে বলেছেন যে মানুষের আমানত হিসেবে, মানুষের খেদমতকার হিসেবে, মানুষের মন জয় করে ভালোবাসা দিয়ে, ভয় দেখিয়ে না, রাজনীতি করতে হবে। আমি এই জনপদের সন্তান, এই এলাকার সন্তান, উড়ে এসে জুড়ে বসি নাই। হাসিনার বিরুদ্ধে 17 বছর যুদ্ধ করেছি। ঢাকার রাজপথে অনেকেই দেখেছেন, আওয়ামী লীগের হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি। জীবনের ঝুঁকি ছিল, তারপরও পরোয়া করি নাই নীতির প্রশ্নে, আদর্শের প্রশ্নে। সেই জন্য কাউকে ভয় করি না, হাসিনাকে ভয় করি নাই। আর আপনারা তো এক একজন নস্যি, কাউকে ভয় করি না। এই অঞ্চলের মানুষ, এই মানিকদার মানুষ, আজকে ব্যক্তহীন কণ্ঠে বলে গেলাম, আপনাদের পাশে থাকবো, আপনাদের খেদমতকার হিসেবে থাকবো, আপনাদের ভাই হিসেবে থাকবো, আপনাদের সন্তান হিসেবে থাকবো। আমার নেতা নির্দেশ দিয়েছেন, এখন থেকে এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের মানিকদা এই এলাকা হলো আমার ধ্যান জ্ঞান সাধনা। আমি সারাদিন রাজনীতি করি, আমি ভোরবেলা থেকে রাত 2টা পর্যন্ত রাজনীতি করি, দলের কাজ করি, মানুষের কাজ করি, আমার আর কোনো কাজ নাই। এখন আমার স্বপ্ন সাধনা, আমার ভালোবাসা এই ফরিদপুর 4 আসন। এই এলাকাকে কেন্দ্র করে এই ভাঙ্গাকে, এই সদরপুরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের শ্রেষ্ঠ অঞ্চল হিসেবে, মডেল অঞ্চল হিসেবে যাতে আগামী দিনে গড়ে তুলতে পারি। আপনারা যদি আমার সাথে থাকেন, আমরা পালিয়ে যাওয়ার নেতা না, আমরা লুণ্ঠন করি নাই, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করি নাই। এই এলাকার এমপি সাহেবেরা যারা আঙুল ফুলে কলা গাছ হয়েছেন, হাজার হাজার কোটি টাকা লুট করেছেন, আমাদের সবে কোনো প্রয়োজন নাই। আমরা কোনদিন পালিয়ে যাব না, এমন কোন কাজ করব না যে মানুষের রুদ্র সে দেশ থেকে পালিয়ে যেতে হয়। মানুষের ভালোবাসা নিয়ে, মানুষকে নিয়ে আগামী দিনে বিএনপি যদি সরকার গঠন করে, আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, আমাদের পাশে যদি থাকেন, ইনশাল্লাহ এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনকে একটা শান্তির জনপদে আমরা পরিণত করব।
আমরা কথার ফুলঝুরি নিয়ে আসি নাই, আমরা রাজনীতির নামে বেয়াদবি উদ্ধত নিয়ে আসি নাই। যারা আওয়ামী লীগ করেন, যারা বিএনপি করেন এবং যারা করেন না, প্রত্যেকটা মানুষই সম্মানিত মানুষ। যারা অন্যায় করেছেন, দলের নামে লুটপাট করেছেন, অত্যাচার করেছেন, তাদের বিচার হবে। কিন্তু যারা কোনো অন্যায়ের সাথে জড়িত হন নাই, তারা আমাদের কোনো প্রতিহিংসার শিকার হতে হবেন না। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এইখানে লুটপাট, দালালি, বালির ব্যবসা, অমুক ব্যবসা, থানা সালিশের নামে ঘুষ, দখল, এই রাজনীতি আমরা হতে দেব না। আমরা ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম, আপনারা সাথে থাকেন। এই মানিকদহ ইউনিয়ন, এই ভাঙ্গা সদরপুর চরফ্যাশন শান্তির জনপদ, বিএনপির ঘাঁটি, খালেদা জিয়া তারেক রহমানের ঘাঁটি হিসেবে আমরা পরিণত করব। এটা আমাদের অঙ্গীকার। ইনশাল্লাহ আবার দেখা হবে, সময় বেশি নাই, ইফতারের সময় হয়ে গেছে, একটু পরে ইফতার হবে। শুধু একটি কথা বলি যে রাজনীতি হলো মানুষকে নিয়ে, মানুষের জন্য। আমরা রাজনীতি করি মানে আমরা সাধারণ পরিবার থেকে এসেছি, আমরা আপনাদের দুঃখ কষ্ট জানি। আমরা কোন রাজ পরিবার থেকে আসি নাই, কোন জমিদার পরিবার থেকে আসি নাই। মানুষের মধ্য থেকে লড়াই করে করে, সংগ্রাম করে করে 38 বছর 128টা মামলা, রক্ত ঝরাইছি, বারবার জেলে গেছি, কিন্তু কোনো আপোষ করি নাই। আপোষ করলে আওয়ামী লীগের সাথে আমরাও শান্তিতে জীবনযাপন করতে পারতাম। আমরা কোনো আপোষ করি নাই মানুষের প্রশ্নে। আমার নেত্রী যেমন আপোষ করেন নাই, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, কিন্তু হাসিনার সাথে আপোষ করেন নাই। আমরাও কোনো অন্যায়কে মাথা পেতে নেব না, অন্যায়ের সাথে আপোষ করবো না। আমার নেতা এখানে পাঠিয়েছেন, এই যে সেলিম খন্দকার রয়েছে অনেক, আমার এখানে অনেক ছোট ভাই সুব্রত, এই যে নাজমুল, এই যে সাহিদ, এই যে হাবিব ভাই, এই যে অদূত ভাই, এই যে সভাপতি, অনেকে এখানে আমার পরিচিত, পূর্ব পরিচিত রয়েছেন, আমার ভাই ব্রাদার রয়েছেন যারা রাজনীতি করেন, আমাকে চিনেন। আপনারা আমার খবর নিয়ে দেখবেন, কোন চোরচুরি, কোন দালালি, কোন লুণ্ঠন, কোন অন্যায়, কোন অত্যাচারের সাথে আমরা কখনো জড়িত হয়েছি কিনা। আমরা নীতির জন্য রাজনীতি করি, গল্পের জন্য না, হনুমানের খেলা দেখাইতে আসি নাই। আমরা আদর্শের জন্য রাজনীতি করি। রাতের ভোটেরও প্রয়োজন নাই। আমরা যদি মানুষ আমাদের সমর্থন করে, আমরা মানুষের সাথে আছি। সমর্থন না করলে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই ভাঙ্গা সদরপুর চরফ্যাশন মানুষের সাথে, আপনাদের সাথে আছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। শুধু সাথে থাকেন, দেখেন ইনশাল্লাহ এই সিট থেকে এবার ধানের শীষকে আমরা বিজয়ী করবো। ইনশাল্লাহ আপনারা সম্মানিত হবেন, ইনশাল্লাহ আপনারা সম্মানিত হবেন। এই কথা আমি দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের সকল মুসলমানদের জন্য দোয়া করবেন। পৃথিবীর বিভিন্ন জায়গায়, সেই ইসরায়েলে, ফিলিস্তিনে, কাশ্মীরে মুসলমানরা, চীনের উইঘরে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, মানুষ নির্যাতিত হচ্ছে, সেইগুলো তাদের জন্য দোয়া করবেন, মুসলিম উম্মার জন্য দোয়া করবেন, সারা পৃথিবীর মানুষের শান্তির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজান দিয়েছে। আসসালামু আলাইকুম।